স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ। আজকের আলোচনার বিষয় হচ্ছে XNOR গেটের যে বেসিক ক্লাস। তোমরা যারা স্টুডেন্ট আছো অনেকেই কিন্তু না বুঝে মুখস্থ করো, আর না বুঝে মুখস্থ করলে আইসিটিতে কিন্তু কোনো লাভবান হবে না। ক্লিয়ার? শুরু করছি। যেমন দেখো XNOR গেট, এটা হচ্ছে XNOR গেট, ঠিক আছে? এটা এ আর এটা হচ্ছে বি। তাহলে আমরা ওয়াই সমান সমান লিখতে পারি যে এ এক্সক্লুসিভ বি, তার উপরে কি যাবে একটা নট. এটা হচ্ছে কি আমাদের XNOR গেটের যে আমাদের সার্কিটটা আছে। এখন দেখো যে এই XNOR গেট ওয়াই সমান সমান এ এক্সক্লুসিভ বি, এইটা সমান সমান আমরা কি লিখি? A not into B not যোগ এ ইন্টু বি। মূল কথা হচ্ছে যে এইটা সমান সমান পরবর্তীতে এই লাইনটা কিভাবে আসলো এটা কিন্তু অনেকে বোঝে না, শুধু মুখস্থ মনে রাখে যে এ এক্সক্লুসিভ বি এর উপরে যে নটটা আছে অর্থাৎ XNOR গেট সমান সমান এইটুক লেখে মুখস্থ। আজকে তোমরা বুঝে যাও যে কিভাবে এটা আসে, ঠিক আছে? যেমন দেখো এখানে এটা দিলাম ইনপুট আর এটা হচ্ছে কি আউটপুট, ঠিক আছে? ইনপুটে কি আছে আমাদের? ইনপুটে আছে কি যে এ আর হচ্ছে বি গেল। এখন ইনপুট যদি এ বি হয়, এই জায়গায় আমাদের চলক কয়টা? দুইটা। এর জন্য সারি হবে কয়টা? চারটা। চারটে সারির জন্য তোমরা মাঝে আগে একটা টান দেবে, এরপরে তার মাঝে মাঝ বরাবর টান, তার মাঝ বরাবর টান। এখন নিয়ম অনুযায়ী যে প্রথম যে আমাদের কলামের সারির সংখ্যার অর্ধেক শূন্য অর্ধেক এক, তাহলে চারটা যেহেতু আছে দুইটা শূন্য দুইটা এক, তারপরের ঘরে তার অর্ধেক শূন্য, দুইটা শূন্যর অর্ধেক কত? একটা শূন্য একটা এক, একটা শূন্য আর একটা এক গেল। এখন দেখো পরের ঘরে যে আউটপুটটা, এখন এই আউটপুটটা হচ্ছে কি যে এখানে আমাদের এই এ এক্সক্লুসিভ বি কিন্তু আমরা প্রথমে পাবো, তার উপরে আমরা কি করব? নট করব। এখন এ এক্সক্লুসিভ বির মানটা পেতে একটা নিয়ম আছে যে আমাদের ইনপুট যদি দুইটাই সমান হয় তাহলে হবে শূন্য, আর যদি ভিন্ন হয় তাহলে হবে ওয়ান। যেমন দেখো এখানে আছে শূন্য, এখানে আছে শূন্য, ইনপুট দুইটা একই কোয়ালিটির, তার মানে তার মান কি শূন্য। আবার এখানে আছে ওয়ান, এখানে আছে ওয়ান, ইনপুট দুইটা সমান মানে কি একই কোয়ালিটি, তার মান হবে কি শূন্য। অনেকেই কিন্তু এটা প্রশ্ন করে যে স্যার এখানে শূন্য শূন্য তাতেও শূন্য আসলো, ওয়ান ওয়ান তাতেও শূন্য আসলো। কথা ওইরকম না, কথা হচ্ছে যে ইনপুট দুইটা যদি সমান হয় এক কোয়ালিটির হয় তাহলেই শূন্য, ভিন্ন হলে কি এক। এখানে আছে শূন্য আর ওয়ান, দুইটা কি ভিন্ন, তার মানে কি এখানে কি আসবে ওয়ান। এখানে আছে ওয়ান শূন্য, দুইটা ভিন্ন, তার মানে কি আসবে ওয়ান। এখন দেখো যে এই জায়গায় একটা বেসিক জিনিস বুঝাই বেসিকটা হচ্ছে কি যে এ আর এটা হচ্ছে এ নট. এর মান যদি শূন্য হয় তাহলে এ নটের মান কি হয়? ওয়ান, বিপরীত। এর মান যদি ওয়ান হয় এ নটের মান কি? শূন্য, বিপরীত। ঠিক ওই রকম এখানে আছে এ এক্সক্লুসিভ বি, তাহলে আমরা যদি লিখি যে ওয়াই সমান এ এক্সক্লুসিভ বি তার উপরে নট, এবার এই জায়গায় যা থাকবে নট করলে তার কি বিপরীত, শূন্য থাকলে ওয়ান, আচ্ছা ওয়ান থাকলে কি শূন্য, ওয়ান থাকলে শূন্য, আর শূন্য থাকলে কি ওয়ান, বিপরীতটা। এখন দেখো যে আমরা জানি কম্পিউটারে শূন্য দ্বারা কি অফ বোঝায় আর অন দ্বারা চালু, এই কারণে এই শূন্যটা আমরা কি অ্যাকসেপ্ট করি না, কাউন্ট করি না। এখন একের ঘর সোজা এই জায়গায় আছে কি দুইটাই শূন্য, শূন্য থাকলে তার উপরে কি হয় নট, তাহলে এ not into এই যে বির উপরে শূন্য আছে বি not. পরের ঘরে যাই, শেষের ঘরে দুইটাই কি আছে এই যে ওয়ান, এই জায়গায় ওয়ান ওয়ান, তার মানে কি যা আছে তাই। এখন এটার নিয়ম কি যে এই যে যেটা আছে আমরা এখানে আছে কি যে A not into B not, পরের ঘরে গেলে আমাদের কি হয় একটা যোগ, তাহলে এখানে আসতেছে এ আর হলো বি, তাহলে এইটাই যে বসাইছি যোগ দিয়ে এইটা এই যে নিলাম। এখন দেখো যে এইটুক সমান সমান এই যে আসলো, কিভাবে আসলো যে এ এক্সক্লুসিভ বি তার উপরে গেট অর্থাৎ এ নট, তার মানে কি এটা নর গেটে যে এটা লিখি এইটা আমাদের সত্য সারণীর মাধ্যমে পাই। আশা করি বুঝতে পেরেছো। এরকম বেসিক ক্লাস অসংখ্য থাকবে, HTML binary বিভিন্ন থাকবে, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে এই বেসিক ক্লাসগুলো আগে করে নিও। ধন্যবাদ সকলকে।